Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের সাথে আজকেও ছোট্ট বলতে একটু বড় একটা ব্লগ ভিডিও শেয়ার করব, দেখতে থাকো, ভালো লাগবে। এখানে বড়বাবু বাড়ি এসেছিল, দুই দিন থেকেছে, হোলির দিন এসেছিল। যেহেতু ওনার প্রমোশন হয়েছে তাই ট্রেনিং, তাই যেতে হচ্ছে কিছু অনেক দিনের জন্যই। তাই দেখো এদিকে স্টেশনে আমাদের নিয়ে যাচ্ছে, আমরাও যাই মাঝে মধ্যে, কিন্তু আজকের যাওয়াটা একটু অন্যরকম, একটু মনটা খারাপ লাগছে। খারাপ লাগলেও কিছু বলার নেই, তবে উনি পাশে থাকলে আমি হাসতেই থাকি সব সময়। দেখো তাই মর্নিং সব পাঁচটার সময় উঠেছি, উঠে কাজটা সেরে দুজনে মিলেই কাজ করা হয়েছে। আমি অল্প রান্না টান্না করে খেয়ে দিয়ে, অত সকালে খাওয়া যায় না যেহেতু ফার্স্ট সকালে ট্রেন সাড়ে ছটার দিকে বেরিয়েছি, তার আগেই খাওয়া দাওয়া অল্প করে খেয়েছি, উনিও খেলো।
আমাকে নিতে হবে না, যা।
তারপর দেখো আমরা বলতে বলতেই আমাদের বাড়ির কাছে স্টেশনে পৌঁছে গেছি। আর সকালে স্টেশনে প্রচুর লোক থাকে, যেহেতু কাজের সূত্রে সবাই ট্রেনে করে যায়। মেয়ে মানুষ অল্পই ছিল, পুরুষ মানুষই বেশি ছিল কাজের সূত্রে। দেখো এত লোক, লোকের এরকম আমি একদিন মুর্শিদাবাদ ঘুরতে গেছিলাম, তখনই এত ফার্স্ট সকালে গেছিলাম। তাছাড়া আমরা উনি বাড়ি আসলে মাঝে মধ্যেই যখন অফিসে যায় আমরাও যাই, সাথে ঘোরাও হয়। দেখো কত লোক, একটা ট্রেন আসলো। আর দেখো এখানে টিকিট কেটে নিয়ে আসলো। আর এইদিকে উনি ম্যাডাম তো কিছু না কিছু খাওয়ার, দেখো সকালে বাড়ির খাবার খেতে ভালো লাগে না, দোকানের খাবার একটা খেতে খেতে গেছে। আবারও বাবা বাড়ি ফেরার সময় আমাকে টাকা দিয়ে যাবে, কিছু কিনে দিতে হবে, কিছু কিনে দিতে হবে। মানে যত দোকানের খাবার খেতে পছন্দ করে। এদিকে দেখো আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি, অপেক্ষা করেও মানে ওনার সিনিয়র একজন আছে, তিনি আগে থেকেই উঠেছে, জায়গা রেখে দিয়েছে। আমি সেইভাবে গুছিয়ে কথা বলতে পারি না, কেউ কিছু মনে করবে না। যাচ্ছে হচ্ছে মেদিনী মেদিনীপুর ব্যাগ ট্যাগ নিয়ে। আর ট্রে সকালের ট্রেনে প্রচুর ভিড় হয়। দেখো মনটা একটু খারাপ হয়ে গেছে, খারাপ হয়ে গেলেও কিছু করার নেই, যেহেতু কাজের সূত্রে।
জল দিতে আসবেন প্রদীপে জল নিয়ে নিয়ে।
ট্রেনের অপেক্ষায় দাঁড়িয়ে আছি। দেখো ট্রেন এখনই আসবে। দেখো বলতে বলতে ট্রেন চলে আসলো। দেখো কত ভিড় আর কত লোকজন। দেখো এক হাতে ব্যাগ, পিঠে ব্যাগ, এদিকে মেয়ের হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে। আর আমি আমি পেছনে ছিলাম, ও ওর বাবার কাছেই থাকতে ভালোবাসে, আমার হাত ধর ধরতেই চায় না। আর দেখো ভিড়ে ট্রেনে ওঠার মতো পরিস্থিতি নেই, কিন্তু
এই দেখো ফুল
জায়গা রেখেছিল যেহেতু ওনার সিনিয়র ছিল, ওনার আর অসুবিধা হয়নি। আর দেখো ট্রেন চলে গেল, তখন আমরা বাড়ি ফিরছি। এত সুন্দর একটা ফুল গাছে ফুল হয়েছে, পুরো গোলাপ ফুলের মতো দেখতে, সাইজে একটু ছোট কিন্তু খুবই সুন্দর।
ফুলটা ফুটেছে, দেখলে তোমরা বুঝতে পারবে কাছ থেকে।
মেয়ের বায়না ছিঁড়বো, যেহেতু এখানে সেইভাবে লোকজন কম ছিল ট্রেন যাওয়ার পর, তাই ভাবলাম দুটো ছিঁড়ে দিই। এই দেখো ছিঁড়ছি, কিন্তু এত সুন্দর ফুলের কালারটা আর দেখতেও শক্ত ফুল।
মেয়ে বলছে তুলে দাও, তাই তুলে দিচ্ছি। দেখো, আর বড় বড় ফুল নিয়েছে।
এই দেখো নিয়েছে, ফুল নিয়েছে। আর স্টেশনটা এত সুন্দর জায়গায়, দেখো চারিদিকে সবুজ আর সবুজ।
দেখো আমাদের গ্রামের মাঠ কত সুন্দর, প্রাকৃতিক পরিবেশ, সবুজ আর সবুজ চারি চারিদিকে। দেখো ট্রেন, এখন আর স্টেশনে লোকই নেই, পুরো ফাঁকা।
দেখো এইরকম খোলা মাঠের মধ্যে স্টেশন তো সত্যিই ভালো লাগে।
সকালবেলা কত লোক ছিল।
আর এমনি দেখো আমাদের কৃষ্ণনগর, কলকাতা যে কোনো স্টেশনেই লোকজন ভিড় গ্যাঞ্জাম থাকেই, কিন্তু এই স্টেশনটা আমাদের এখানে, এই দেখো এখানে ডগি উঠে পড়েছে বসার জন্য, আর ইনি মহারাজ ঘুমাচ্ছে।
এই দেখো ঘুরে বেড়াচ্ছে কোথাও, এখন এই দেখো এই দেখো বসে আছে স্টেশনে, গাছ থেকে ফুল তুলেছে, সেটাই দেখো, দেখো কানে নিচ্ছে, মাথায় নিচ্ছে।
গ্রামের দেখো এই স্টেশনটায় আসলে মনটাও ভালো হয়ে যায়, মানে মানুষ মানুষের লোক লোকজন ভিড় কম, একটু সময় কাটানোর জন্য মনে হয় যেন খুবই ভালো একটা জায়গা।
বাবা অফিসে গেল, আর আমরা দেখো এখানে বসেছি একটু, বাড়ি ফিরবো। দেখো আমাদের স্টেশনটা কত সুন্দর মাঠ। হ্যাঁ দেখো সূর্য মামা উঠছে।
যারা যারা যায় আমাদের গ্রামে অনেকেই বিকেলে এই স্টেশনে হাঁটতে যায়, ঘুরতে যায়।
আচ্ছা স্টেশন
তোমরা দেখো, এই দেখো এখন প্রাকৃতিক পরিবেশটা কত সুন্দর, সকালের দিকে তো একদমই সুন্দর। দেখো ফেরার সময় এইদিকে কিভাবে নামি আমরা।
দেখো রাস্তা,
দেখো রাস্তাটা দেখো, এখানটা একটু ভয় লাগে। দেখো মেয়ে নামবে তো বলছে যে আমাকে ধরবে না, একা একা একবার নেমে গেছে, আবারও উঠে এসেছে।
দৌড়ে নেমে পড়, ব্যালেন্স রাখ।
আর পরিবেশটা দেখো কত শান্ত, কত সুন্দর। সূর্য মামা উঠেছে, দেখো আবার উঠে আসলো।
ঠিক আছে,
দেখো ওই সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছিলাম, মানে গড়ানো সিঁড়ি বলতে অনেকটা ঢাল গড়ানো জায়গা।
এই দেখো।
আর দেখো চারিদিকে সবুজ আর সবুজ, সবুজ দেখলে মনটাই ভরে যায়।
সামনে চলে গেলি?
এখন ধানের চাষ হচ্ছে। আমার তো খুবই ভালো লাগে সবুজ প্রাকৃতিক পরিবেশ। দেখো এটা হচ্ছে আমাদের গ্রামের ব্রিজ।
গাছ আলাদা।
দেখো ব্রিজের ওপরেও আসলাম যখন, তখন ভাবলাম যে যেহেতু লোক অল্প আছে, ব্রিজের সৌন্দর্যটাও তোমাদের সামনে তুলে ধরি।
এই দেখো, এটা হচ্ছে আমাদের
এখানেও দেখো ব্রিজের নিচে হচ্ছে কচুরিপানায় ভর্তি
গ্রামের ব্রিজ। এই ব্রিজে হ্যাঁ আছে নিচে জলে
আর জল।
কত কচুরি পানা। হ্যাঁ, গরমে কি পরিমাণ ঘেমে গেছে।
এই দেখো এই জায়গাটাও কতটা সুন্দর। আর গরমে পুরো ঘেমে গেছি।